Hello friends, welcome back to Dhadhar box YouTube channel. প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মজার মজার দশটি ধাঁধা। চলো দেখা যাক তুমি কতগুলো ধাঁধার উত্তর দিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটিকে শুরু করা যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে তুমি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও। আর যদি তুমি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। চলো তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটিকে স্টার্ট করা যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনের এই ছবি দুটিকে ভালো করে লক্ষ্য করো এবং এই ছবি দুটিকে মিলিয়ে একটি পাখির নাম গেস করো তো কি হবে। যদি তোমরা পাখিটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি পাখিটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে চা মানে টি, আর তারপরে রয়েছে সরেয়া। তাহলে পাখিটির নাম হয়ে গেল টিয়া। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে দুইটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবি দুটিকে মিলিয়ে একটি সাবজেক্টের নাম গেস করো তো কি হবে। যদি তোমরা সাবজেক্টটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সাবজেক্টটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে ভূ এবং তারপরে রয়েছে গোল। তাহলে সাবজেক্টটি হয়ে গেল ভূগোল। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি শব্দ গেস করো তো কি হবে। যদি তোমরা শব্দটি গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি শব্দটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে বা এবং তারপরে রয়েছে আয়না। তাহলে শব্দটি হয়ে গেল বায়না। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে অনেকগুলো ইমোজি দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে বলতে হবে এখানে কোন ইমোজিটি আলাদা। যদি তোমরা উত্তরটি পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি আলাদা ইমোজিটি খুঁজে পেলে? যদি না পাও তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো সেই আলাদা ইমোজিটি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে চারটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবি চারটিকে মিলিয়ে একটি ভাইরাল টিভি সিরিয়ালের নাম গেস করো তো কি হবে। যদি তোমরা টিভি সিরিয়ালটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আশা করছি তোমরা টিভি সিরিয়ালটির নাম গেস করতে পেরেছো। যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে চাবি, আর চাবির ইংরেজি হলো কি, এবং তারপরে রয়েছে র, এবং তারপরে রয়েছে অন, আর তারপরে রয়েছে মালা। তাহলে টিভি সিরিয়ালটির নাম হয়ে গেল কিরণমালা। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যদি প্রতিনিয়ত এইরকম ধাঁধার ভিডিও দেখতে চাও এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দাও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে একটি সাবজেক্টের নাম গেস করো তো কি হবে। যদি তোমরা সাবজেক্টটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পেরেছো? আশা করছি অনেকেই পেরেছো। যারা যারা উত্তরটি পেরেছো তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা যারা উত্তরটি পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো, প্রথমে রয়েছে চা, এবং তারপরে রয়েছে রু, আর তারপরে রয়েছে কলা। তাহলে সাবজেক্টটি হয়ে গেল চারুকলা। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি জিনিসের নাম গেস করো তো কি হবে। যদি তোমরা জিনিসটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি জিনিসটার নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে লাভ মানে হলো হার্ট, আর তারপরে রয়েছে নৌকা, আর নৌকার ইংরেজি হলো বোট। তাহলে জিনিসটির নাম হয়ে গেল হার্ট বোট। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি টিভি চ্যানেলের নাম গেস করো তো কি হবে। যদি তোমরা টিভি চ্যানেলটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি টিভি চ্যানেলটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে স্টার এবং তারপরে রয়েছে প্লাস। তাহলে টিভি চ্যানেলটির নাম হয়ে গেল স্টার প্লাস। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে দুইটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবি দুটিকে মিলিয়ে একটি ছেলের নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, ছেলেটির নাম কি হবে? যদি তোমরা ছেলেটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে ফি এবং তারপরে রয়েছে হাত। তাহলে ছেলেটির নাম হয়ে গেল ফি হাত। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে একটি ফলের নাম গেস করো তো কি হবে। যদি তোমরা ফলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ফলের নামটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি পেরেছো তারা এক্ষুনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা যারা উত্তরটি পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে জল এবং তারপরে রয়েছে পা আর লাস্টে রয়েছে ই। তাহলে ফলটির নাম হয়ে গেল জলপাই। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমাদের এই ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।